আসসালামু আলাইকুম। আজ আমি কোয়েল পাখির বাচ্চাগুলোকে মেঝোতে ছেড়ে দিব। মেঝোতে ছাড়ার আগে যেই প্রস্তুতিগুলো নেওয়া একদমই জরুরি, যেই প্রস্তুতিগুলো নিলে বাচ্চারা সুস্থ, নিরাপদে ও স্বস্তিতে নতুন পরিবেশের সাথে মানিয়ে নিতে পারবে। তো চলুন দেখে নিই কী কী প্রস্তুতি আমি নিয়েছি এবং আপনাদের কোন কোন প্রস্তুতিগুলো নিতে হবে। এক নাম্বার, আপনাকে আগে থেকেই মেঝোতে শুকনো কাঠের গুঁড়া বা ধানের তুষ বিছিয়ে দিতে হবে। আমার এখানে ধানের তুষ ছিল না, তাই আমি শুকনো কাঠের গুঁড়া মেঝোতে বিছিয়ে দিয়েছি। আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন মেঝোতে ধানের তুষ দেওয়ার জন্য, না হলে অনেক সময় বাচ্চাগুলো কৌতূহলবশত কাঠের গুঁড়ো খেয়ে ফেলবে। এটা হজমে সমস্যা করে, গ্যাস্ট্রিক বা পেটে গিট তৈরি হতে পারে, অতিরিক্ত খেলে বাচ্চারা মারাও যেতে পারে। তাই অবশ্যই এই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। দ্বিতীয় হলো পর্যাপ্ত গরম বাতাসের ব্যবস্থা। যেহেতু বাচ্চাগুলো এখনও পুরোপুরি পরিপাক না, তাই হিটার বা বাল্ব দিয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে। তাপমাত্রা যেন তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে তা নিশ্চিত করতে হবে। তিন নম্বর হলো খাবার ও পানির ব্যবস্থা। খাবারের পত্রে স্টার্টার ফিড দিয়েছি আর পানির পত্রে ইলেকট্রোলাইট ও গ্লুকোজ মিশিয়ে রেখেছি, যাতে পরিবেশ পরিবর্তনের কারণে বাচ্চাগুলো স্ট্রেস চাপ সামলাতে সুবিধা হয়। চার নম্বর হলো আলো এবং বাতাস। ঘরের মাঝে যেন পর্যাপ্ত পরিমাণ আলো থাকে এবং আলো যেন নিভে না যায়। আপনাদের খামারে যদি প্রাকৃতিক আলো না থাকে সেক্ষেত্রে আপনারা বৈদ্যুতিক লাইট ব্যবহার করবেন এবং বাচ্চাগুলোর যেন সরাসরি বাতাস না লাগে সেদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। পাঁচ নম্বর হলো নিরাপত্তা ও পরিচ্ছন্নতা। মেঝোর চারপাশে ভালোভাবে জীবাণুমুক্ত করতে হবে এবং যে কোনো শিকারীর প্রবেশপথ বন্ধ করে দিতে হবে। আপনারা এ সকল প্রস্তুতি নেওয়ার পর বাচ্চাগুলোকে মেঝোতে ছেড়ে দিবেন। আপনারা যদি কোয়েল পাখি পালন করে থাকেন তাহলে এই ধাপগুলো অবশ্যই মেনে চলবেন, তাহলে আপনার খামারও সফল হবে আর পাখিগুলো থাকবে সুস্থ সবল। মনে রাখবেন, ছোট্ট একটি ভুল বড় ক্ষতির কারণ হতে পারে, তাই সবসময় কোয়েল পাখিগুলোর যত্ন নেবেন এবং খেয়াল রাখবেন। ভিডিও থেকে উপকৃত হলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ভিডিও শেষে আপনাদের একটা হাদিস শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো হাতের পরিশ্রমের উপার্জিত খাবারের চেয়ে উত্তম কোনো খাবার নেই।